এই সেই সিলেটের রহস্যময় আগুন পুকুর, যে পুকুরের পানিতে ফেনাগুলোকে এক করে দিয়াশালাইয়ের কাঠি জ্বালালে সেই পানির মধ্যে কিন্তু আগুন জ্বলে। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি sylhet. sylhet জুড়ে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি প্রাকৃতিক সম্পদেও ভরপুর।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আছি আমি সিলেটের আগুন পুকুরে, যে পুকুরের মানে পানির মধ্যে কিন্তু আগুন জ্বলে। রহস্যঘেরা এই আগুন পুকুরটি সিলেটের হরিপুরে অবস্থিত। এটি কিন্তু হচ্ছে বাংলাদেশের প্রথম, আমি যতটুকু জানি বাংলাদেশের ইতিহাসে প্রথম কিন্তু এখানে গ্যাস উত্তোলনের চেষ্টা করা হয়েছিল এবং এখানে সেই গ্যাস আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে এই এলাকা জুড়ে, যার কারণে এখানে কিন্তু আগুন পুকুর এবং আগুন পাহাড় নামে দুইটি স্থান আছে। তো ওইদিকে হচ্ছে আগুন পুকুর, আর এটা সরি এটা হচ্ছে আগুন পুকুর, আর ওইদিকে হচ্ছে আগুন পাহাড়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে বুদবুদ করছে, এগুলো কিন্তু আসলে মূলত হচ্ছে গ্যাস। তো অনেকে আসলে এই এই গ্যাসকে আসলে অনেকে রহস্যজনক বলে থাকেন বা অনেকে আসলে আধ্যাত্মিক বলে থাকেন। তার পিছনে একটি কারণ আছে, এখানে একজন আল্লাহর অলির মাজার, যার কারণে আসলে অনেকে এটাকে আধ্যাত্মিক বা অলৌকিক মনে করে থাকেন। আসলে যার যার বিশ্বাস, তবে বিজ্ঞান বলে এইগুলো হচ্ছে কিন্তু প্রাকৃতিক। আর এই যে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু এখানে দিয়াশলার কাঠি জ্বালালে কিন্তু আগুন জ্বলতো, যেহেতু এখন কিন্তু ফেনার পরিমাণ কম, ওইদিকে বুদবুদ খুব বেশি আর এইদিকে কিন্তু ফেনা কম। এই যে ফেনাগুলোকে একত্রিত করে যদি দিয়াশলার কাঠি জ্বালানো হয় তাহলে কিন্তু এখানে আগুন জ্বলে। তো এই হচ্ছে কিন্তু সিলেটের রহস্য ঘেরা আগুন পুকুর।
সিলেটের তামাবিল রোডে হরিপুর গ্যাস ফিল্ড, যেটি আগুন পুকুর এবং আগুন পাহাড় নামে পরিচিত। প্রিয় দর্শক, জাফলং ভ্রমণে কিন্তু পর্যটক দর্শনার্থীরা কিন্তু এই আগুন পুকুর এবং আগুন পাহাড় দেখে যান। এটি হচ্ছে আগুন পাহাড়, যে পাহাড়ের বালির মধ্যে এবং পাহাড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন জ্বলছে। আসলে মূলত এটি হচ্ছে প্রাকৃতিক গ্যাস বা প্রাকৃতিক সম্পদ। কম খরচে বিমানের টিকিট কাটতে আপনারা কিন্তু সাদিক ট্রাভেলসের সহযোগিতা নিতে পারেন। ওয়েবসাইটে ভিজিট করে অথবা ফোন করে আপনারা কিন্তু কম খরচে বিমানের টিকিট বুকিং করতে পারবেন। আগুন পুকুর এবং আগুন পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনারা তামাবিল রোডে আসতে পারেন। আর এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কিন্তু আগুন পাহাড়ের রাতের দৃশ্য, চমৎকার সুন্দর, এবং রাতে কিন্তু এই জায়গার সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়। তো অবশ্যই আপনারা জাফলং তামাবিল রোডে এই আগুন পুকুর এবং আগুন পাহাড় ভ্রমণ করে যাবেন এবং এখানে একজন আল্লাহর অলির মাজার আছে, সেই মাজারটাও জিয়ারত করে যাবেন। প্রিয় দর্শক, চেষ্টা করি আপনাদের কাছে সিলেটের ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থানগুলো তুলে ধরার। সেই ধারাবাহিকতার অংশ হিসেবে আজকে আপনাদেরকে আবারও দেখালাম এই আগুন পুকুর এবং আগুন পাহাড়, যেটি সিলেটের হরিপুরে অবস্থিত। তো সবাই sylhet ভ্রমণে অবশ্যই এই জায়গাগুলো ভ্রমণ করে ঘুরে দেখে যাবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।